আসসালামু আলাইকুম, M R S Agro YouTube channel এবং উপপরিচালক খামার বিএডিসি মধুপুর টাঙ্গাইলের পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। বিএডিসি আঞ্চলিক গবেষণা সেলের আন্ডারে বিএডিসি বীজ উৎপাদন খামার মধুপুরে দুই হাজার চব্বিশ পঁচিশ বোরো মৌসুমে ধানের বত্রিশটি জাতের পঁচানব্বইটি অ্যাপ্লিকেশনের ট্রায়াল প্লট স্থাপন করা হয়েছে। এখানে বিভিন্ন রকমের তথ্য সংগ্রহ করা হচ্ছে ধানের জাতগুলো। ট্রায়াল প্লট সাধারণত স্থাপন করা হয় বিভিন্ন তথ্য সংগ্রহ করার জন্য এবং এর ফলন এবং সার্বিক রোগ প্রতিরোধ ক্ষমতা, পোকা আক্রমণ প্রতিরোধ ক্ষমতা, ধানের উচ্চতা, ধানের শীষে দানার পুষ্ট দানার সংখ্যা ইত্যাদি বিষয় বিবেচনা করে ইত্যাদি বিষয়গুলো যাচাই বাছাই করার জন্য মূলত প্রদর্শনী প্লটগুলো স্থাপন করা হয়। বিশ এক দু হাজার পঁচিশ তারিখ হতে আট দুই দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে মোট মধ্যে ছোট ছোট প্লট আকারে ধানের চারা রোপণ করা হয়েছে। এখানে রোপণকৃত ধানের জাতের মধ্যে প্রত্যেকটি আলাদা আলাদা বৈশিষ্ট্য বিদ্যমান রয়েছে। কোনোটি দানা চিকন, কোনোটি দানা মোটা, কাণ্ড কোনোটি লম্বা, কোনোটি খাটো জাতের। ধাপে ধাপে প্রত্যেকটি জাতের বিভিন্ন বৈশিষ্ট্য বৈশিষ্ট্যের তথ্য সংগ্রহ করা হয়েছে। ট্রায়াল প্লট সমূহ পরিদর্শন করে দেখা যাচ্ছে যে ফসল অনেক ভালো হয়েছে, ধানের শীষ লম্বা এবং প্রত্যেকটি শীষে পর্যাপ্ত পরিমাণ পুষ্ট দানা রয়েছে। সুগন্ধি জাতের অনেক ধান রয়েছে, অনেক কিছু ব্ল্যাক রাইস রয়েছে। ব্ল্যাক রাইসগুলোর মধ্যেও কিছু কিছু জাতের দেখা যাচ্ছে যে খড়গুলো লম্বা, আবার কিছু জাতের রয়েছে খড়গুলো ছোট। ধারণা করতেছি যে যে সমস্ত জাতের খড়গুলো লম্বা সেগুলো হয়তোবা নিচু অঞ্চলে, নিচু অঞ্চল যেখানে জলাবদ্ধতা থাকে সেখানে এই জাতগুলো ভালো ফলন দিবে এবং ওই সমস্ত নিচু এলাকার জন্য এই জাতগুলো বেশি উপযোগী। এবং যে সমস্ত জাতের খড়গুলো খাটো আকৃতির, অর্থাৎ ধানের গাছের উচ্চতা কম, এগুলো সাধারণত উঁচু এলাকার জন্য যেখানে জলাবদ্ধতা নেই, পানির জমে না, সে সমস্ত এলাকার জন্য এই ফসলগুলো, এই জাতের ধানগুলো বেশি উপযোগী। নমুনা শস্য কর্তনের পর যে সমস্ত জাতের ধানগুলো ভালো ফলন প্রত্যাশা করতেছে বা ভালো পাওয়া যাচ্ছে, এই জাতগুলো নির্বাচন করে যদি চাষি পর্যায়ে দেওয়া যায় তাহলে চাষি অনেক উপকৃত হবে এবং চাষি অনেক ভালো ফলন পাবে এবং এই জাতগুলো চাষি পর্যায়ে ব্যাপক সাড়া ফেলবে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ব্ল্যাক রাইস রয়েছে, যার উচ্চতা, গাছের উচ্চতা অনেক বেশি। বিরান জাত। এগুলো আমার যতদূর মনে হচ্ছে যে এগুলো হয়তোবা নিচু অঞ্চলে যেখানে জলাবদ্ধতা থাকে সেখানে এগুলো চাষ করা চাষের উপযোগী। এবং আরেকটি ব্ল্যাক রাইস দেখা যাচ্ছে যে এর উচ্চতা অনেক কম। এই এই জাতগুলো সাধারণত উঁচু অঞ্চল, উঁচু এলাকা যেখানে জলাবদ্ধতা নেই বা পানি স্বল্পতা রয়েছে সে সমস্ত এলাকায় এই জাতগুলো ভালো ফলাফল দিবে। এখানে বিভিন্ন জাত রয়েছে এবং প্রত্যেকটা জাতের স্টিকার লাগানো রয়েছে, জাত পরিচিতি রয়েছে ছোট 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 প্লট আকারে এগুলো। এখানে আরেকটা জাত দেখা যাচ্ছে, এটিও অনেক উঁচু এবং খড়গুলো অনেক লম্বা। এই জাতগুলো নিচু অঞ্চলে জলাবদ্ধতা এলাকায় এগুলো চাষাবাদ করলে ভালো একটা ফলন পাওয়া যেতে পারে। এখানে লাখাই জাতের একটা ধান রয়েছে, এগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে এর শীষ অনেক লম্বা, খড় অনেক লম্বা এবং প্রত্যেকটা শীষে অনেক অনেক দানা, দানার পরিমাণ অনেক বেশি এবং সবগুলি পুষ্ট দানা। এখানে চিটার পরিমাণ খুবই কম। আমরা প্রত্যেকটা প্লট ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করেছি এবং দেখাচ্ছি। মাঠে আসলে বাস্তবে দেখলে বোঝা যাবে যে অনেক ভালো ফলন হয়েছে এবং ভালো ফলন রয়েছে এখানে। এই জাতগুলো এই জাতগুলো যদি চাষি পর্যায়ে দেওয়া যায় তাহলে ব্যাপক সাড়া ফেলবে এবং চাষি অনেক উপকৃত হবে। এবং চাষি যখন ফলন বেশি পাবে তখন দেশ এই জাতগুলো চাষাবাদ করলে হয়তোবা দেশ খাদ্যে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করবে এবং দেশ স্বাবলম্বীর দিকে এগিয়ে যাবে। এবং প্রত্যেকটা চাষি যখন ভালো ফলন পাবে সে আর্থিকভাবে উপকৃত হবে এবং তার চাষির মুখে হাসি ফুটবে। চাষির মুখে হাসি মানেই দেশের হাসি, দেশ হাসবে, সবুজ সোনালি ফসলে দেশ ভরে যাবে, প্রচুর পরিমাণে ফলন আসবে এবং প্রত্যেকটা চাষি সাদরে এই ভালো জাতগুলো গ্রহণ করবে। এখানে উল্লেখ্য যে আমাদের দেশে অনেক ভালো ভালো স্থানীয় এবং আঞ্চলিক ধানের জাত রয়েছে যেগুলো বর্তমানে বিলুপ্তির পথে। আমাদের বিএডিসি গবেষণা সেলের প্রধান সমন্বয়কারী জনাব ডক্টর মোহাম্মদ নাজমুল ইসলাম মানিক স্যার এই জাতগুলোকে পুনরুদ্ধার করে আবার চাষির কাছে ফিরিয়ে দেওয়ার জন্য একটি উদ্যোগ গ্রহণ করেছেন গবেষণা সেলের মাধ্যমে। সেগুলোকে বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্ন চাষির কাছ থেকে সংগ্রহ করে আবার বিএডিসিতে বিভিন্ন খামারে প্রদর্শনী প্লট বা ট্রায়াল প্লটের মাধ্যমে সেগুলোকে আবার বিস্তার ঘটানোর জন্য চেষ্টা করে যাচ্ছেন। পাশাপাশি স্থানীয় জাতের পাশাপাশি উচ্চ ফলনশীল এবং হাইব্রিড জাতের বীজেরও প্রদর্শনী প্লট স্থাপন করা হচ্ছে। চাষি যাতে আবার সেই তার হারানো গৌরব ফিরে পায় এবং এই জাতগুলো আবার চাষির কাছে, চাষির দোরগোড়ায় পৌঁছে যায়, এই জন্যে আমাদের সম্মানিত গবেষণা সেলের প্রধান জনাব ডক্টর নাজমুল ইসলাম স্যার না চেষ্টা করে যাচ্ছেন। এজন্য স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাই আমরা যে স্যার দেশের বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়াচ্ছেন এবং বিভিন্ন জায়গা থেকে স্থানীয় জাতগুলো আবার সংগ্রহ করতেছেন, সংগ্রহ করে সেগুলোকে সম্প্রসারণ করে চাষির কাছে আবার পৌঁছে দেওয়ার জন্য একটা মহতী উদ্যোগ গ্রহণ করেছেন এবং স্যারের এই প্রচেষ্টা সফল হোক সেই প্রত্যাশা আমরা করি। আমরা স্যারের মঙ্গল কামনা করি, দীর্ঘায়ু কামনা করি এবং স্যারের যে উদ্দেশ্য সেটি সফল হোক। এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।